আমাদেরকে মনে রাখতে হবে, আমরা এমন এক সময় এসে দাঁড়িয়েছি যে সময়টা হচ্ছে মানবতার মুক্তির একটি বিজয় উল্লাসের সময়। মানবতা যখন ভুলুণ্ঠিত হয়েছিল, মৌলিক অধিকার যখন, মানুষের মৌলিক অধিকারগুলো যখন হরণ করা হয়েছিল, ঠিক তখনই সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেশের ছাত্র জনতাকে এক বৈপ্লবিক পরিবর্তন সাধনের দৃঢ় চেতা করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছাত্র জনতার বিজয়ের মাধ্যমে, মাঠে থাকা মানুষের বিজয়ের মাধ্যমে, কল্যাণকামী সাহসী যুবক ভাইদের বিজয়ের মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাসিনার পতনের মাধ্যমে এমন এক যুগের সূচনা করেছেন, যে যুগ হচ্ছে কল্যাণ এবং শান্তির যুগ ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই যুগে আসার পরেও আওয়ামী লীগ গত 15.5 বছরের শাসনামলে 15.5 বছরের ফ্যাসিস্ট জুলুম এবং স্বৈরাচারের যে তন্ত্র মন্ত্র কায়েম করেছিল, তার মাধ্যমে মানুষের যে মৌলিক যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলো মূলত ভুলুণ্ঠিত হয়ে গিয়েছিল। মানুষ এমন রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্যে ছিল যে মানুষ রাস্তায় গিয়ে বের হলে সে বাড়িতে ফিরতে পারবে কিনা আর কোনো গ্যারান্টি ছিল না। ছিল কি? মানুষের এই গ্যারান্টি না থাকার কারণে দাড়িওয়ালা, টুপিওয়ালা থেকে শুরু করে যারাই ভালো কথা বলেছে তাদেরকে তুলে নিয়ে যেয়ে কোন এক স্থানে, সেফ স্থানে নিয়ে গিয়ে দিনের পর দিন উৎকণ্ঠার পর উৎকণ্ঠায় রেখে জাতির সাথে যে তামাশা করেছিল, তার বড় প্রমাণের কারণে আজকে আওয়ামী লীগের লোকজন বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে পালিয়ে গিয়েছে, কাউকে বলতে হয় না। আগামী দিনেও যদি কেউ স্বৈরাচারের কোনো আবির্ভাব হয়, আগামী দিনেও যদি স্বৈরাচারের আস্ফলন হয়, আগামী দিনেও যদি স্বৈরাচারের জন্য কেউ চিন্তা করে, তাহলে আওয়ামী লীগ থেকে যেন শিক্ষা গ্রহণ করে। 75-এর 15ই আগস্ট আওয়ামী লীগের প্রতিষ্ঠাতার মহাপ্রণয়ের মাধ্যমে আওয়ামী লীগ শিক্ষা গ্রহণ করেছিল না বলে আজকে 24 সালের আগস্ট মাসে আওয়ামী নেত্রী নিজের ভাই বোনকে নিয়ে কার্গো বিমানে করে ভারত পালিয়ে যেতে হয়েছে, হয় নাই? নেতা থেকে গেল, কর্মী থেকে গেল, চামচা থেকে গেল, আরো কত কি আমলা থেকে গেল, মন্ত্রী থেকে গেল, পুলিশ লীগ থেকে গেল, আরো কত লীগ থেকে গেল, নিজের তেল লীগ থেকে গেল, চাঁদা লীগ থেকে গেল, কাবিখা লীগ থেকে গেল, চেয়ারম্যান লীগ থেকে গেল, সবাইকে ফেলে দিয়ে নিজের বোন লীগ দিয়ে তাড়াতাড়ি পালিয়ে গেলেন। এই দলের জনগণ যে নেত্রী পলায়ন করে, যে নেত্রী তার জনগণের কথা ভালোবাসে, ভালোভাবে মনে রাখে না, ভালোবাসা দিতে জানে না, আগামী দিনে কেউ যদি আওয়ামী লীগ করে তাহলে তার এটা ভেবে নেওয়া দরকার, তার মাথায় প্রবলেম রয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আওয়ামী লীগের দুঃশাসনের কারণে, আওয়ামী লীগের ফ্যাসিবাদের কারণে, আওয়ামী লীগের অকল্যাণের কারণে, আওয়ামী লীগ যে ধরনের জুলুম, নির্যাতন, গুম, খুন করেছে, এই জন্য বিক্ষুব্ধ সাধারণ জনতা আওয়ামী লীগের আ শব্দটিও আর দেখতে চায় না।
আওয়ামী লীগ যদি বাংলার মাটিতে রাজনীতি করতেই হয়, তাহলে আওয়ামী লীগ নাম পরিবর্তন করে যে গণহত্যা করেছে, যে জেনোসাইড করেছে, মা বাপের বুক খালি করেছে, এই জন্য আওয়ামী লীগকে আগামী দিনে মানবতা বিরোধী অপরাধের দায়ে তাদের বিচারের সম্মুখীন করতে হবে। আওয়ামী লীগ হলো এমন একটি দল, যে দল দাবি করে তারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, কিন্তু সেই দলের নেত্রীর আমাদের 1975 সালে কি হয়েছিল আমরা জানি না, কিন্তু আজকে সেই আওয়ামী লীগকে দেখে বুঝেছি কিভাবে 24 সালের আওয়ামী লীগ দেখে বুঝেছি কেন 1975 সাল ঘটনা ঘটেছিল। আজকেও যদি আওয়ামী লীগের লোকজন যদি এই শিক্ষা গ্রহণ না করে, আওয়ামী লীগের লোকজন যদি আজকেও এর থেকে যদি কোন গোটা জাতি যদি শিক্ষা গ্রহণ না করে, আগামী দিনে আরো 24 আসবে, আরো অনেক 24 আসবে, যে 24 ঠেকানোর ক্ষমতা কারো থাকবে না।
ঠিক।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের যে লুটপাট হচ্ছে, যে জুলুম হচ্ছে, যে নির্যাতন হচ্ছে, এগুলো তো এমনি এমনি হয় নাই। মানুষ তো, কোনো মানুষ তো এই লুটপাটের সাথে জড়িত নয়। মানুষ শুধু তারা বলছে, যারা আওয়ামী লীগের লুটপাট করছে তারা মূলত আওয়ামী লীগেরই লোক। তারা ঘরের খবর জানে, কে খেয়েছে, কার বাড়িতে টাকা রয়েছে, তার বাড়িতে তারাই লুট করছে। বাংলাদেশের আপামর জনসাধারণের এই লুটের সাথে, এই ধরনের কোন আচরণের সাথে বাংলাদেশের আপামর জনসাধারণের কোন ধরনের, কোন জায়গায়, কোন স্থানে কোন ধরনের সম্পৃক্ততা নেই।
ঠিক।
কি? আমার ঘরে কি আছে আমার বন্ধুই ভালো জানে, জানে না?
ঠিক।
আমার ঘরে কি, আমার বাক্সতে কি আছে আমার বন্ধু জানে না? আমার বন্ধুই কিন্তু আমার বাক্স খালি করছে, আপনারা এটা বুঝছেন না?
ঠিক।
আমরা জনগণের দল হিসাবে, আমরা রাষ্ট্রের দায়িত্বশীল দল হিসাবে, আমরা জামাত ইসলামী একটি দায়িত্ব জ্ঞান সম্পন্ন মানবিক দল হিসাবে আমরা জনগণের এই ধরনের এই আওয়ামী সন্ত্রাসীদেরকে রুখে দেওয়ার জন্য পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, যেখানে আওয়ামী সন্ত্রাসীদের লুটতরাজ হবে সেখানেই প্রতিরোধ হবে ইনশাআল্লাহ। কোনদিন, কোন সময়, কোন জায়গায়, কোন স্থানে কোনদিন কোন জালেম অত্যাচারী কখনো স্থির থাকতে পারে না। কখনোই কোনো মানুষ এক জায়গায় সারা জীবন থাকতে পারে এ কথা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ভুলে দিয়েছিল, যায় নাই?
না।
আজকে সেই ভুলে যাওয়ার কারণে, সেই ভুলে যাওয়ার কারণে আওয়ামী লীগের মতো এত জনপ্রিয় দলের একজন নেত্রী হওয়ার পরেও তাকে মাত্র 45 মিনিটের নোটিশে ভারত পালিয়ে যেতে হয়েছে। সম্মানিত উপস্থিতি, এরপরেও আমি বলবো, আমি কিছু কথা বলার জন্য এসেছিলাম, সে কথাগুলো মোটামুটি আমাদের ভাইরা বলে ফেলেছে। আমি তারপরেও বলবো, দেশ আমাদের, এদেশের জনগণ আমাদের, এদেশের স্থাপনা আমাদের, এদেশের রাষ্ট্রীয় সম্পদ আমাদের। আগামী দিনে এই রাষ্ট্র সংস্কারের জন্য আমাদের ব্যাপক অবদান থাকার দরকার আছে, আছে না?
এদেশের কোন সম্পদ যদি কোন লুটেরা হরণ করতে চায়, যেভাবে অর্থ কেলেঙ্কারির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে আওয়ামী লীগ, এ ধরনের আর কোন কর্মকাণ্ড সামনের দিনে হতে দেওয়া যাবে
না।
সম্মানিত উপস্থিতি, এজন্য যে ইন্টারিম গভর্নমেন্ট, যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের অন্যান্য যারা দায়িত্বপ্রাপ্ত অ্যাডভাইজার রয়েছে, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই যে মানবতা বিরোধী অপরাধের কারণে, তথাকথিত মানবতা বিরোধী অপরাধের কারণে বাংলাদেশ জামাত ইসলামীর আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে শীর্ষ নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, ঠিক সেই ট্রাইব্যুনালে একই জায়গায় একই ট্রাইব্যুনালের একই চেয়ারে বসে আওয়ামী লীগের যারা গণহত্যা করেছে তাদের বিচারের মাধ্যমে বাংলাদেশকে কলঙ্কমুক্ত করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, দেখেন আজকে সমাজ ব্যবস্থায় যে রাজাকারের কারণে, যে রাজাকার শব্দ উচ্চারণ করার মাধ্যমে, যে রাজাকার ট্যাগ দিয়ে জামাত ইসলামীর কোটি কোটি সমর্থকদেরকে বাড়ি ছাড়া, ঘর ছাড়া, হত্যা, খুন করা হয়েছে, সেই একই রাজাকারের শব্দের কারণে আজকে হাসিনার পতন হয়েছে। আজকে ছাত্র জনতা বলছে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার, রাজাকার রাজাকার।
এটা হচ্ছে সব থেকে বড় আফসোসের বিষয়। সময় হচ্ছে মানুষকে শেষ করে দেয়, সময় হচ্ছে ডিস্ট্রয় করে দেয়, কিন্তু এটি মানুষ বুঝতে পারে নে। নসিহত তো সবাই করেন। আমি আপনাদেরকে বলি, বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাসেম আলী, ইনারা কি অপরাধ করেছিল?
না।
ইনারা কি খুন করেছিল?
না।
ইনারা কি কোন, আপনি প্রমাণ দিতে পারবেন যে জামাত ইসলামের একজন কর্মী আপনার বাড়ির পাশে 10 টাকা চাঁদা চায়? আপনি প্রমাণ করতে পারবেন আপনার স্ত্রীকে ট্রোল করে, আপনার সন্তানকে ট্রোল করে? এটা জামাত ইসলামের কোনো আদর্শ হতে পারে না।
না।
আমরা এই কাজ করি না। কিন্তু আমাদের নেতাদেরকে যারা এই একই অপরাধে তথাকথিত কষ্ট দিয়ে নির্যাতন করে যারা দুনিয়া ছাড়া করেছেন, কিন্তু এই বাংলার মাটি আমাদের নেতারা ছেড়ে যান, ফাঁসি গলায় নিয়েছেন, কিন্তু বাংলার মাটি ছেড়ে পালিয়ে যান না। কিন্তু হাসিনা আজকে কোথায়? হাসিনা আজকে কোথায়? হাসিনা তার নেতা নেত্রী না নিয়ে কেন তিনি বিদেশে চলে গেলেন? হয় তিনি ভারতে নেতা নেত্রী নিয়ে যাবেন, নাহলে তিনি বাংলাদেশে এসে বিচারের মুখোমুখি হবে।
যদি বিচারের মুখোমুখি না হন তাহলে এটা প্রমাণ করে, এটা একেবারে দ্ব্যর্থহীনভাবে প্রমাণ করে তিনি একজন অপরাধী। অপরাধী নয়, অপরাধ ছাড়া পালিয়ে যেতে পারে ঠাকুর ঘরে কেড়ে আমি ভারত যে কলা খাই না,
না। ঠিক।
বুঝলেন নাই?
ঠিক।
ঠাকুর ঘরে কেড়ে বলছে আমি ভারত যে কলা খাই নাই, এটা হতে পারে? হাসিনার বিচার হওয়ার দরকার আছে না নাই?
হবে।
হাসিনাকে এই বাংলাদেশে গণহত্যার দায়ে বিচার করতেই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং হাসিনা সহ যারা এই গভর্নমেন্টে ছিলেন, যারা এই গভর্নমেন্টের বিভিন্ন বেনিফিশিয়ারি ছিলেন, যারা গভর্নমেন্টের স্টেক হোল্ডার ছিলেন, তাদের নাম তালিকা লিস্ট করে করে আগামী দিনে তাদের প্রাপ্য অধিকার তাদেরকে ফিরিয়ে দিতে হবে।
জি।
সম্মানিত উপস্থিতি, এগুলো হলো আওয়ামী লীগের জন্য কথা। এগুলো কাদের জন্য? আওয়ামী লীগের জন্য। যারা কারা? যারা আওয়ামী লীগের মধ্যে অপরাধ করেছে। আর যারা অপরাধ করেনি তারা কি করবেন? তারা জামাত ইসলামী করবেন।
ঠিক।
তারা কি করবেন? জামাত ইসলামী করবেন। কারণ হচ্ছে আপনার নেত্রী পালিয়ে গেছে, জামাতের নেতারা ফাঁসি দিয়েছে, আপনার নেত্রীর আদর্শ নাই, চিন্তা করে না, আমরা চিন্তা করবো আপনার জন্য। আপনারা জামাত ইসলামী করবেন নাকি বলছেন আপনারা? আপনারা জামাত ইসলামী করবেন। আর এটা তো সব সঠিক সলিউশন। আপনারা একবার আওয়ামী লীগের খেয়েও মার খাবেন, আবার একবার অন্য দলে যেয়ে লুটেরা আপনার তালিকায় উঠে মার খাবেন, তাতে ভালো দলের সাথে দেখে মার খাওয়া থেকে বাঁচবেন। আমরা তো কাউকে মারবো না, আমরা কাউকে ধরবো না। জামাত ইসলামের আমি সবাইকে ক্ষমা করে দিয়েছি, আসলে বুকে চেপে ধরবো, ধরবেন না? আসলে বুকে চেপে ধরবো, ধরবো না? সম্মানিত উপস্থিতি, রাষ্ট্র যখন এই পর্যায়ে রয়েছে তখন আমাদের সবাইকে পরম সহিষ্ণুতা দেখাতে হবে, দেখাতে হবে না? জনগণের অধিকার, জনগণের মালের নিরাপত্তা, তারপরে সংখ্যালঘুদের নিরাপত্তা, অন্য আরো যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোতে আমাদের সচেতনতার সাথে রক্ষা করার দরকার আছে না? ভারতের একটা রিপাবলিক বাংলা নামে একটি চ্যানেল দেখছেন আপনারা নাকি?
জি জি।
সেখানে খালি প্রতিদিন খবর বের করে, প্রতিদিন খবর বের করে।
সংখ্যালঘু।
বাংলাদেশে আমি আমার অত্র অঞ্চলের দায়িত্ব নিয়ে বলছি, কোন আদিবাসী সংখ্যালঘু বলে তো কথাই নেই। আমার ভাইদের ব্যাপার, আমার ভিন্ন ধর্ম অবলম্বী ভাইদের কোন জায়গায় আঘাত হয়েছে বলে এই আমার অত্র অঞ্চলে কোনো আমার কাছে তথ্য নেই, আপনাদের কাছে আছে? আপনারা কি করবেন? আপনারা তাদেরকে ভাই মনে করেন না? আপনারা তাদেরকে প্রতিবেশী মনে করেন না? আমরা তাদেরকে প্রতিবেশী মনে করি না? সম্মানিত উপস্থিতি, আমরাই তাদের নিরাপত্তা দেওয়ার জন্য এক নাম্বার ব্যক্তি হিসাবে বাংলাদেশে আছি ইনশাআল্লাহ। আমার ভাইয়ের উপর যদি আঘাত আসে, আমি আমার গায়ের ধমনীতে রক্ত থাকা পর্যন্ত আমার কোনো ভিন্ন ধর্ম অবলম্বী ভাইদেরকে আঘাত করার দুঃসাহস কোন আওয়ামী লীগের সন্ত্রাসীকে দেওয়া হবে না।
আওয়ামী লীগের সন্ত্রাসীরা যদি মনে করে ভিন্ন ধর্মের অবলম্বী ভাইদের বাড়িতে আঘাত করে, তাদের বাড়িতে লুটতরাজ করে, তাদেরকে কষ্ট দিয়ে আওয়ামী লীগের নামে সম্প্রীতি অর্জন করবে, তাহলে যেখানে কাজ করবে সেখানেই তৌহিদি জনতা, সেখানেই তৌহিদি জনতা প্রতিরোধ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
করবেন না? করবেন না? রক্ত দিয়ে যখন দিয়েছেন আরো দেবেন, স্বাধীনতা ধরে রাখার জন্য বাদ দিব ইনশাআল্লাহ। দিবেন না? দিবেন না? পালিয়ে যাবেন? নেত্রী পালিয়ে গেছে, আপনারা পালিয়ে যাবেন? নেতা কিন্তু থেকে গেছে, সব আছে, কাওয়া তাদেরও মনে হয় আছে তলে তলে, ধরতে পারলে কাজ হয়ে যাবে। কিন্তু শোনেন, মানুষ তারাই ভালো যারা একজন কুকুরও খায়, মানুষও খায়, খায় না? একজন পশুও খায়, আমিও খাই, খায় না? কিন্তু যে হারাম খেয়েছে, যে অন্যায় খেয়েছে, যে অবিচার করেছে, সে কি হলো? সে হলো বলছে যে উলাইকা হুম কাল আনআম, তারা কি? পশু, চতুষ্পদ জন্তুর মতো, বাল হুম আদাল, কিন্তু তার থেকেও খারাপ। সুতরাং আমি বলি না, আমি বললে বলবেন যে আপনি বললেন এভাবে, আমি কাউকে অপমান করতে ভাই জানি, আমি অপমান করি না, কিন্তু অপমান যদি কেউ পালিয়ে যে নিজে নিজেই হয়ে যায়, তাহলে আমি আর কি করতে পারি বলেন? কথাটা বুঝছেন কি? শোনেন, যখন মানুষের কাছে একটা বিজয় আসে তখন তাকে কিছু কাজ করতে হয়। তার প্রথম যে কাজ আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ, মানুষের জমিনের বুকে যখন তোমাদেরকে কোন ক্ষমতা প্রদান করা হবে তখন কি করবে? আকিমুস সালাত, কি করবে? সালাত কায়েম করবে। আমি এই এলাকার জনসাধারণের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই যে আগামী দিনের এই বাংলাদেশ, যে বাংলাদেশ গড়ে উঠেছে হাজারো তরুণের রক্তের উপর দাঁড়িয়ে, সে বাংলাদেশের প্রতিটি তরুণ, প্রতিটি জনসাধারণের কাছে ইসলামের সুমহান আদর্শ, নামাজের আদর্শ আপনি পৌঁছে দেন। দেবেন না? আজ থেকে আপনাদের প্রতিজ্ঞা হওয়া উচিত, আগে করব, আগে নামাজ পরে কি? আগে নামাজ পরে কি? আগে নামাজ পরে কি? নামাজ যেন জামাত থেকে ছুটে না যায় বন্ধু, বিজয় অর্জিত হবে না তাহলে। দ্বিতীয় কথা হচ্ছে ওয়াতু যাকাত, যাকাত দিয়ে দেবেন। আপনাদের কাছে তো টাকা চাইলে, পয়সা চাইলে, ইসলামী আন্দোলন করলে, মসজিদ মাদ্রাসা ইত্যাদি করতে চাইলে তখন থাকে নাকি
টাকা থাকে না।
এত টাকা দেওয়া যায়? এটা কিন্তু আমি বলিনি, কে বলছে? ওয়াতু যাকাত, যাদের যাকাত খরচ হয়েছে যাকাত দিবেন, আর যাদের যাকাত খরচ হয়নি এমনি সাদাকা করবেন ইনশাআল্লাহ। ওয়া আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবেন, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মসজিদে মসজিদে, ঘরে ঘরে। এই যে মার্কেটে মার্কেটে ইসলামের সুমহান আদর্শ, যে আদর্শের উপর দাঁড়িয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, যে ইহসানের উপর দাঁড়িয়ে, যে আদলের উপর দাঁড়িয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, সেই আদল এবং ইনসাফের কথা বলতে হবে প্রত্যেকটা ঘরে যে। পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ওয়ানাহি আনিল মুনকার, এটা একটু আগে বলেছি যে যত খারাপ কাজ আছে সেই জায়গায় প্রতিরোধ করব আমরা ইনশাআল্লাহ। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, বিচারের মালিক বিচার করেছিলেন। আমার একটা কথা খুবই মনে পড়ছে, এটা সব জায়গায় শেষে না বললে আমার খুব কষ্ট হচ্ছে। আমি বলতে বলতেই মোটামুটি আমার গলা শুকিয়ে গেল, এরকম একটা অবস্থা। তো আমার এই কথাটা বলতে খুব ইচ্ছা হচ্ছে যে এই Obaidul Quader justice, chief justice বাংলাদেশের, সে যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের প্রধান চেয়ারম্যান থাকা অবস্থায় সাঈদী সাহেবকে সে ফাঁসি দিয়েছিল, সে ফাঁসি দিয়েছিল। তারপরে হচ্ছে যাবজ্জীবন দিয়েছিল, এর মধ্যে উনি ওয়ান অফ দেম ছিলেন, তাকে তার প্রমোশন হিসাবে আজকে চিফ জাস্টিস করেছে। আজকেও আমি বলতে চাই, যেই সব জাস্টিস ইনজাস্টিসের ক্ষেত্রে, অবিচারের ক্ষেত্রে জড়িত ছিল, তাদেরকে অবিলম্বে বাংলাদেশের বিচার ব্যবস্থা থেকে বাদ দিতে হবে।
ঠিক।
যারা বাংলাদেশের সোনার মানুষদেরকে বিচারিক হত্যাকাণ্ড ঘটিয়েছিল তাদেরকে আগে, কারণ বিচারের বাণী নিভৃতে কাটানোর কারণে, বিচারের জায়গায় অবিচার করার কারণে তাদেরকে শুধু পদত্যাগ করলে হবে না, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা এই জন্য যত জনমত গঠন দরকার রয়েছে, জামাত ইসলামের সকল পর্যায়ের কর্মীরা এই জনমত গঠনের মাধ্যমে এই বিপ্লবকে আরো ত্বরান্বিত করবে সুশৃঙ্খলভাবে, এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের সবাইকে খুজিল আফওয়া, ক্ষমা এবং সহানুভূতি, দয়ার নীতি অবলম্বন করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।